তাড়াতাড়ি আমারটা ছাড়বি।
আমি একটা অবিবাহিত মেয়ে, অনেক আশা নিয়ে এসেছি প্রতিবেদনের সামনে। আমি আগে কখনো প্রতিবেদনের সামনে আসিনি ভাই, অনেকটা আমি রাজি আছি যে বিবাহিত।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী, দেখতেই পাচ্ছেন। তো এত সুন্দর হয়ে আপু কেন আবার ইউটিউবে আসছেন? তো আপু দেখলে মনে হয় না কোনো জায়গায় কমতি আছেন। তো আপু কেন ইউটিউবে আবার আসা লাগলো সেটা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
তা আপু আপনার নাম কি?
আমার নাম প্রিয়াঙ্কা ভাই।
প্রিয়াঙ্কা, মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো তো সাজুগুজু করে আসার উদ্দেশ্যটা কি বলেন তো?
সাজুগুজু করে আসার উদ্দেশ্য ভাই, আমি তো কখনো আসিনি প্রতিবেদনের সামনে।
আচ্ছা আচ্ছা, মানে একটু সাজুগুজু, বিয়ে শাদী হয়েছে নি এটা বলেন?
না ভাই, বিয়ার শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা, এই হলো মেন উদ্দেশ্য নাকি? মানে বিয়ে শাদী করেন না এর জন্য বিয়ের জন্য আসছেন না মানে?
হ্যাঁ ভাই, ঘরে সৎ মা, তার জন্য এসেছে বিয়ার শাদী করার জন্য।
আচ্ছা, সাজুগুজু না করলে তো আবার ছেলেরা পছন্দ করে না নাকি?
এটা আমি বলতে পারবো না ভাই, অনেকজনে বলছে যে সাজুগুজু করে আসতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
পরিবারের সৎ মা আছে, নিজের বাবা আছে, রিক্সা চালায়। সৎ মা।
সৎ মা আছে আর বাবা আছে, বাবা রিক্সা চালায়।
হুম।
আচ্ছা, ভাই বোন কয়জন?
ভাই বোন নাই তো।
ভাই বোন নাই?
না, সৎ ভাই বোন আছে।
সৎ ভাই বোন আছে। ও মা কি সৎ মা?
হুম।
আচ্ছা, তো নিজের মা কোথায়
জানি না ভাই।
জানেন না? একটু জোরে বলবেন। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করিনি সকাল থেকে।
তো শরীর তত শুকনা না, দেখতে তো মাশাআল্লাহ ভালো, তো সামনে তো কম কেন? শরীর খারাপ নাকি?
শরীর খারাপ, গায়ে জ্বর তো তার জন্য।
গায়ে জ্বর। আচ্ছা, তো জ্বর নিয়ে ইউটিউবে আসছেন, তো যাই হোক দোয়া করে আপনার একটা কিছু হয়ে যাক। তো সবাই তো একটা আশা নিয়ে আসে, ঠিক না? তো আপনি কি আশা নিয়ে আসছেন?
হুম। আমি চাই কেউ যদি আমাকে বিয়ার শাদী করে, আমি বিয়ার শাদী বসার জন্য এসেছি ভাই।
সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে সমস্যা নাই, আমি আমাকে শুধু সে দুই বেলা খাওয়ান দিয়ে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি করেন আপনি?
আমি এই যে কাজ করি সেলাই মেশিনে।
এত কথা কওয়া লাগে।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবেন?
কীভাবে যোগাযোগ করবো আমার ফোন নাম্বারে?
নাম্বার বলতে পারেন?
না।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one nine one seven nine one double seven four eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one nine one seven nine one double seven four eight. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।